নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছে। আর এই যখন ভিডিওটা বানিয়েছিলাম না, তখন শীত পড়ার ঠিক আগে আগে সাড়ে পাঁচটার দিকে মোটামুটি বেশ ভালো একটা সূর্যের আলো দেখা দিত। তো বাইরে আমি এখন ঝাড়ু দিতে বেরিয়ে দেখছি যে বেশ আলো বেরিয়ে গিয়েছে। তো আজকে আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি দুজনেই রয়েছেন। তো তাড়াতাড়ি উঠে ভাবলাম সমস্ত কাজবাজগুলো সেরে নিই, দুপুরে কিছু বেশি রান্নাবান্না করার রয়েছে। আজকাল করে না আগের মতো বাইরেটা আর পরিষ্কার করি না, এই যে এরকমভাবে কিন্তু টবগুলোকে সরিয়ে সরিয়ে দুদিন ছাড়া ছাড়াই ক্লিন করে দিই, তাতে জায়গাটাও বেশ ক্লিন লাগে। আর ওই মাসে মাসে ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না। ডিপ ক্লিন করতে গেলে কিন্তু বেশ পরিশ্রমের একটা কাজ রয়েছে, সবগুলোকে টেনে তারপরে টবগুলোকে পরিষ্কার করা অনেক কষ্ট হতো। তো তারপরে দেখলাম এই টবগুলোকে সরিয়ে যদি দুদিন ছাড়া ছাড়া ক্লিন করে দিই না, জায়গাটা এত ময়লাও হয় না, দেখতেও খারাপ লাগে না। তো সেটাই আমি করি। তো আজকেও সেটা করে দিলাম। এখন দুদিন মতো ছাড় যাবে, তারপরে আবার করব। যেহেতু সকালে সবার আগে আমি ঝাড়ু দিচ্ছি, সেই জন্য পুরো বারান্দাটা একবার টানা ঝাড়ু লাগিয়ে নিলাম, তার সাথে এই সিঁড়িটাও একবার পরিষ্কার করে দিচ্ছি। এই সিঁড়ি দিয়ে যদিও সবাই যাতায়াত করে না, আমাদের এখানটায় লিফট রয়েছে, লিফট দিয়ে বেশিরভাগ লোকজন যাতায়াত করে। তাও যে কয়েকজন রয়েছে যারা খুব হেলথ কনসিয়াস, তারা কিন্তু সিঁড়ি দিয়ে যাতায়াত করে। আর আমাদের এই ফ্লোরটাতে সিঁড়িতে বেশি ময়লা জমে, কারণ আমরা না প্রত্যেক দিনই দুজন তিনজন করে সিঁড়িটা বা বারান্দা পরিষ্কার করি, সেই কারণে বেশি ময়লা জমে। তো এই কয়েকদিন আগে যখন ফ্ল্যাটে মিটিং হয়েছিল তখন আমাদেরকেই বলেছিল, মানে আমাদের ফ্লোরে বলেছিল যে ময়লাগুলো যেন আমরা ওখানটায় না জমাই। এটা হয়তো আপনাদেরকে বলেও ছিলাম যে ময়লাগুলো যেন ওখানটায় না জমাই। তো বাড়ির ময়লা আর আমরা কখনোই বাইরে বের করি না, ওই বারান্দার যেটুকু ময়লা হয় সেটাই বের করি। তো যাই হোক, সেই জায়গাটা ঝাড়ু দিয়ে মুছে এখন আমি সবার আগে পায়রাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। যেহেতু কালকে রাত্রেবেলা শাশুড়িরা ছিলেন, রুটি হয়েছিল, তো রুটি রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি পায়রাগুলোকে দিয়ে দিলাম টুকরো টুকরো করে। পুজো টুজো করে এখন আমি চলে এসেছি। শ্বশুর শাশুড়ি সকালবেলা উঠে কিন্তু চা খান, আর আমার শ্বশুর মশাই দিনে বেশ কয়েকবার চা খান আর কি। তো এই যে চা বানিয়ে নিলাম, তার সাথে একটু মুড়ি মাখাও করে দিয়ে যাব ওনাদের জন্য ভাবছি, কারণ আমি এক ঘন্টা মতো একটুখানি নিজের মতো এক্সারসাইজ করব। তো ওনাদের জন্য একটু মুড়ি মাখা করব, হাজব্যান্ডের জন্য টুকটাক কিছু খাবার দাবার বানিয়ে দিয়ে তারপরে যাব ভাবছি।
কালকে যখন শাশুড়িরা এসেছিলেন তো ওনারা বাড়ি থেকে অনেক খাবার দাবার এনেছিলেন। তো উনি কিন্তু বাড়িতে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলেন, সেটাও নিয়ে চলে এসেছিলেন। তো সেই ছোলা ভেজানো শসা, গাজর, টমেটো, চানাচুর, তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দরভাবে একটা মুড়ি মাখা করে দিয়েছি। আমার হাতের মুড়ি মাখা কিন্তু ওনারা খেতে বেশ পছন্দ করেন। তো যখনই আসেন মাঝে মধ্যেই বলেন যে তুমি একটুখানি মুড়ি মাখা করে খাওয়াও আমাদের। তো ওই যে মুড়ি মাখা করে দিলাম, হাজব্যান্ডের জন্য একটু ছোলা ছাতু করে দিয়েছি। আর ভাবছিলাম মেয়েও হয়তো উঠবে না এত সকালবেলা, কিন্তু ও উঠে পড়েছে দেখে আবার সাথে সাথে ওর জন্য একটুখানি জ্যাম ব্রেড বানিয়ে দিয়েছি। এই কিছুদিন আগে যে পাইনাপেল জ্যামটা বানিয়েছিলাম না, শর্টসে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করেছিলাম, সেই জ্যামটাই কিন্তু এখানটায় ব্যবহার করছি। এত সুন্দর হয়েছে দেখে আপনারা বুঝতেই পারবেন না যে বাড়িতে বানিয়েছি বলে। খেতেও যেরকম সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর বাড়িতে যেহেতু বানানো, বাচ্চাদেরকে কিন্তু একদম গিল্ট ফ্রিভাবে ওটা দেওয়া যায়। তো যাই হোক, এখন প্রায় ঘন্টা দেড়েক পরে আমি আবার এসে কিচেনে লেগে পড়েছি ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো আজকে সকালবেলা একটুখানি ব্রেকফাস্টে কড়াইশুঁটির কচুরি আর তার সাথে ছোলার ডাল বানাবো, কালকে রাতেই ভেবে রেখেছিলাম। তবে কড়াইশুঁটি যেহেতু সেই সিজনটাতে পাওয়া যাচ্ছিল না, সেই কারণে মার্কেট থেকেই আমি এই কড়াইশুঁটির যে পুরগুলো হয় না সেটা কিনে এনেছি। তো এর মধ্যে একটুখানি লবণ আর চিনি মিশিয়েছি। তারপরে এটাকে প্রায় কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। তার ফাঁকে আমি এদিকে টুকটাক কাজগুলো এগিয়ে নেব। এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে এরকম একটা কনসিস্টেন্সি করেই কিন্তু এটাকে আমি সাইডে তুলে রেখে দিলাম। আমার বাড়িতে কিন্তু সাধারণত ডিপ ফ্রাইড খাবার খুব একটা বেশি হয় না, ওই মাঝে সাঝে আমি শখ করে বানাই বলে সবাই খায় আর কি। তো শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, ওনাদেরকেও আমি খুব একটা বেশি দিই না এই সমস্ত। তবে আজকে ভাবলাম না, আর শীত তো পড়েই যাচ্ছে, তো এটা খাওয়ানো যেতেই পারে। তো ছোলা সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এই যে শাশুড়ি মা এখানটায় বসে গিয়েছেন সবজিগুলো কাটাকুটি করে দেওয়ার জন্য। বাড়ি থেকে যে চাল কুমড়োটা এসেছিলো না, সেটারই আজকে ঘন্ট হবে। তো চাল কুমড়োগুলো উনি কেটে দিচ্ছেন। আর এই যে এখানটায় আমি একটুখানি আটা মেখে নিচ্ছি। আটার মধ্যে একটু ময়ম দিয়ে দিলাম, যেহেতু কচুরি হবে ময়ম দিলে কিন্তু কচুরিগুলো বেশ খাস্তা হয়। অনেক বছর সংসার করলে কিন্তু মানুষজনের হাত বেশ পাকাপোক্ত হয়ে যায়। আমার শাশুড়ি যেরকম সবজি কাটে দেখলে আমি ভাবি যে না, সত্যি ওনার এক্সপিরিয়েন্স রয়েছে। এত সুন্দর সরু সরু করে সবজি কাটে না, আমি শুধু বসে বসে দেখি মাঝে মধ্যে যে কীভাবে উনি কাটেন। তাছাড়া ওই বেগুনি হোক বা বিভিন্ন ধরনের ভাজাভুজি জিনিস কিন্তু উনি বেশ ভালো বানাতে পারেন। তো এদিকে আমি প্রায় কুড়ি মিনিট পরে না ওই যে মিক্সচারটাকে ওটাকে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। অনেক দিন পরে করলাম তো প্রথমে ভাবছিলাম যে এরকম কনসিস্টেন্সিতে আসবে না বুঝি, অনেকক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হয়েছে, প্রায় আধ ঘন্টার কাছাকাছি এটাকে নাড়াচাড়া করতেই কিন্তু তারপরে এরকম একটা ঝুরঝুরে কনসিস্টেন্সি এসেছে। আর এই তো এখানটা ছোলার ডালটাও বসিয়ে দিয়েছি। ছোলার ডালে না প্রথমে নারকেলটা দিয়ে দিলে বেশ ভালো হতো, তবে আমি একদম ভুলে গিয়েছিলাম নারকেল দিতে। তো হঠাৎ করে মাঝপথে মনে পড়েছে, মশলা কষানোর পরেই আমি নারকেলটা দিয়েছি। তারপরে ছোলার ডালটা তুলে দিলাম। ওটা যতক্ষণ ফুটছে ততক্ষণে কিন্তু এদিকে আমি কচুরিগুলো ধীরে ধীরে ভেজে নেব।
আজকে আমি ময়দা আর আটা দিয়ে কচুরি বানাচ্ছি। শুধুমাত্র আটার কচুরি বানালে না অনেক সময় এই কড়াইশুঁটির কচুরি অনেকেরই খেতে ভালো লাগে না, তো ভাবলাম একটু ময়দা দিয়ে দিই। ময়দা আমি একদমই ব্যবহার করি না বলতে গেলে চলে, খুবই রেয়ার, মানে কালী কল্যাণের বাড়িতে মাঝে মধ্যে আসে আর কি। এই মাঝে মধ্যে যদি পুজো টুজো থাকে তখন আনি। তো এই কয়েকদিন আগে কয়েকটা পুজো গেল বলে অল্প একটুখানি ময়দা ছিল বাড়িতে, সেটা দিয়েই আমি বানিয়ে নিলাম। এই কচুরিটা দেওয়ার পরে আমি প্রথমে ভাবছিলাম আমি হয়তো ফোলাতেই পারবো না, প্রথম কচুরি হয়তো ফুলবেই না। তারপরে দেখলাম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো প্রথম কয়েকটা তুলে আমি আগে ভোগ লাগিয়ে আসবো, তারপরে ধীরে ধীরে সবাইকে দেব। ছোলার ডালটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো আর অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে আমার বেশ ভালো লাগে। অনেকেরই মিষ্টি ছোলার ডাল পছন্দ নয়, তবে লুচির সাথে একটু মিষ্টি ছোলার ডাল হলে আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো প্রয়োজন মতো একটুখানি আমি চিনি দিয়েছিলাম। আর এই তো আমার কচুরিগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে দুপুরের রান্নাতে আমি লেগে পড়েছি। তো এখানটায় প্রথমে কিন্তু চাল কুমড়োটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে। আজকে সমস্ত রান্নাবান্না শাশুড়িকে জিজ্ঞেস করে করেই করছি, কারণ এই ধরনের রান্নাগুলো না আমি খুব একটা বেশি করি না, সেই কারণে তেমন ভালো পারি না বললেই চলে। আর এই যে এখানটায় আমি একটুখানি পুঁই শাককে ধুয়ে নিচ্ছি, কারণ একটু পুঁই কুমড়ো বানাবো। আর এই পুঁই শাকগুলো এত বেশি টেস্টি খেতে, বাজারের পুঁই শাক আমার এমনিতেও খেতে খুব একটা ভালো লাগে না, কারণ মাঝে মধ্যে দেখবেন বাজারের পুঁই শাকগুলোতে একটু পোকা পোকা মতো হয়ে যায়। তবে যেহেতু বাড়ির না, সেই জন্য খেতে কিন্তু অনেক ভালো আর একদম পোকা নেই বললেই চলে। আর আজকে তেলটাও বাড়ন্ত ছিল, সেটা বের করে আমি কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। খুকু দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেকদিন পর ভিডিওটা দেখলাম, সময় হয়নি। তোমার হাতের পাতায় কি হয়েছে, ভালো আছো তো? হ্যাঁ দিদিভাই, খুব ভালো আছি। হাতের পাতায় যে কালো দাগটা সেটা দেখে কি বলছো? তো সেটা না কিছুদিন আগে পুড়ে গিয়েছিল আর কি, তো সেই কারণে একটু কালো হয়ে আছে। জিনিসটা আর ঠিক হবে বলে আমার মনেও হয় না। আর আমাকে এত ভালোভাবে লক্ষ্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো অবশ্যই জানিও। স্বর্ণালী ভট্টাচার্য দিদিভাই লিখেছে যে তুমি বাড়িতে ঘড়ি কেন পরো, মানে ওই ডিজিটাল ওয়াচটা আমি কেন পরি, ক্যালোরি মেনটেন করার জন্য? হ্যাঁ দিদিভাই, আমি আসলে একটু ডায়েট করছি তো সেই কারণে আমি না স্টেপটাকে কাউন্ট করি সবসময়। সেই কারণে মাঝে মধ্যে সকালবেলার টাইমটাই বিশেষ করে যখন আমি খুব অ্যাক্টিভ থাকি সেই সময়টা আমি পরে থাকার চেষ্টা করি। পূজা লায়ক দিদিভাই লিখেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলাম, দারুণ লাগলো, thank you দিদিভাই। বিউটিস মেকওভার lifestyle থেকে দিদিভাই লিখেছে, অনেকদিন পর তোমার Vlog দেখলাম, খুবই ভালো লাগলো। হ্যাঁ গো, তোমরা অনেক দিন পরে আমার ভিডিওতে কমেন্ট করছো, দেখে সত্যিই খুব ভালো লাগছে। আমাকে মনে রাখার জন্য অনেক ধন্যবাদ। সঙ্গীতা দুনিয়ার আইডি থেকে দিদিভাই লিখেছে, তোমার অনেক ভিডিও সাথে আমার ভিডিওগুলো বা ডেলি লাইফের অনেক মিল পাই, ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর তার সাথে কমেন্ট করেছে ঈশিতাস হ্যাপিনেস্ট, জয়ীর পরিবার আইডি থেকে দিদিভাই। তো আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে দিতে এখানটায় আমার অনেক কটা কাজ হয়ে গেল। তেলের কৌটোটা ভালো করে ধুয়ে নিয়েছি আর মুছে টুছে আবার রেখে দিলাম। আর কয়েকটা থালা বাসন বেরিয়েছিল, সেগুলো একদম ধুয়ে ভাবলাম জায়গাতে রেখে দিই, কারণ এগুলো যদি সঙ্গে সঙ্গে জায়গাতে না রাখি না, আমার ওই বাসন রাখার র্যাকটা কিন্তু বড্ড বেশি ছোট, তো ওটাতে আর কুলোয় না। আর আমার রান্নাঘরটা তো আপনারা দেখেইছেন, যারা সামনে থেকে দেখেছে তারা আরও ভালোভাবে জানে আমার রান্না করার যে ঘরটা রয়েছে, মানে রান্নাঘর, সেটা খুবই ছোট। তো সেই কারণে এখানে কাজ করতে একটু সমস্যা হয়। যত তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে পারি তত তাড়াতাড়ি রান্নাঘরটা একটুখানি পরিপাটি লাগে। তো যাই হোক, এখানটায় আমি চাল কুমড়োটা সেদ্ধ করে নেওয়ার পরে এখন বসিয়ে দিলাম তেলের মধ্যে একটু জিরে ফোড়ন, তারপরে তেজপাতা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নও অল্প একটুখানি দিয়েছিলাম। তো সেদ্ধ করে রাখা চাল কুমড়োটা দিয়ে নুন আর হলুদ দিয়ে অল্প নাড়াচাড়া করে তারপরে গ্রেটেড যে কোকোনাট আমার নারকেল হয়, নারকেল দিয়ে একটু আদা দিয়েছি ওপরে, তারপরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, অল্প একটুখানি জিরের গুঁড়োও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে ওটাকে আমি জল শুকোনোর জন্য রেখে দিয়েছি। তো রান্নাবান্নাগুলো দুটো মোটামুটি বসে গিয়েছে। আর এদিকে আমি ঘরটা আরেকবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নাঘরে যেহেতু সকাল থেকে কাজ বাজ হয়েছে, খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম একদম ক্লিন করে নিই। এটুকু রান্নাঘরে না নোংরা হলে বিশেষ করে নিচটা পা দিয়ে দাঁড়ানো যায় না, তো আমি সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি এই জন্য জায়গাটা। আর আজকে না একদমই নুয়ে নুয়ে কাজ করতে ইচ্ছে করছিল না বলে আমি এই যে মগটা দিয়েই আমি জায়গাটা ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু শাশুড়ি রয়েছেন সেই কারণে ভাবছি আজকে একটা ছোট্ট কাজ আমি এগিয়ে রাখবো। তো ওনাকে বললাম যে রান্নাটা বসিয়ে দিয়েছি, বাদবাকিটা তুমি দেখে নাও, আমি এদিকে আমার হেয়ার অয়েলটা বানাবো। আমি ওনারা যখন বাড়ি থেকে আসবেন না, ওনাদেরকে বলে দিয়েছিলাম টুকটাক কয়েকটা জিনিস আনার জন্য। সব কিছু জিনিস এখানে ম্যানেজ করতে গেলে একটু সমস্যা হবে বলে গ্রাম থেকেই আনিয়ে নিয়েছি সমস্ত জিনিস। তো ওনারা এনে দিয়েছিলেন, আমি কালকে কিন্তু এখানটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম আজকে সকালবেলা রান্নাবান্নাগুলো সেরে উঠে আমি সমস্ত গুছিয়ে তেলটা বানিয়ে নেব। তো আপনাদের সাথেও শেয়ার করছি আমি আজকে হেয়ার অয়েলে কী কী দিয়েছি। নিম পাতা দিয়েছি, জবা ফুলের পাতা দিয়েছি, কয়েকটা লাল জবা, কালো জিরে, মেথি আর অল্প একটুখানি অ্যালোভেরা দিয়েছি, তার সাথে দুব্ব ঘাস কয়েকটা দিয়েছি। এগুলোকে কিন্তু ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব, তারপরে এটাকে আমি তেলের মধ্যে দেব। এটা কিন্তু গ্রাইন্ড করতে গেলে প্রথমে একটুখানি সমস্যা হবে, তো ধীরে সুস্থে একটু গ্রাইন্ড করতে হবে, মানে জিনিসপত্রগুলো না একটু নাড়াচাড়া করে তারপরে মিক্সিটা চালাতে হবে আর কি। তো প্রথমেই দেখুন আমি মিক্সিটা চালালাম, একদমই চললো না, মানে গ্রাইন্ডই হলো না। তারপরে বেশ খানিকক্ষণ পরে এটাকে আমি গ্রাইন্ড করতে পেরেছি। তো একবারে সমস্ত কিছু দিয়ে দিইনি, ধীরে ধীরে একটু একটু করে দিয়ে তারপরে আমি গ্রাইন্ড করেছি।
এখানটায় আজকে আমি হেয়ার অয়েল বানানোর জন্য প্যারাশুটের হেয়ার অয়েলটাই ইউজ করছি। তো প্রায় ছশো এমএল মতো এটার মধ্যে রয়েছে। তো পুরোটা দিয়ে এর মধ্যে আমি এই যে বেটে রাখা যে জিনিসপত্রগুলো ছিল সব কিছু এখানটায় দিয়ে দিলাম। এটা তেলে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এটা দেওয়াটা ঠিক হয়নি, কারণ আমি একটু পরে বলছি, কারণ এটা না অনেকক্ষণ সময় লেগেছে হতে, একদিনে হয়নি, আমি নেক্সট ডেতে করেছি, পুড়ে যাচ্ছিলো তেলটা। তো আমার শাশুড়ি পরে বললেন যে তুমি যদি ডাইরেক্ট এটা না দিয়ে এটা থেকে জুসটা বের করে দিতে তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। আপনারা যদি এরকমভাবে তেল বানান না তাহলে আমি বলবো জুস বের করে তারপরে তেলের মধ্যে দিয়ে দেবেন, সেটা বেশি বেটার হবে। তা না হলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আর তেলটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর এই তো নেক্সট ডে কিন্তু তেলটা একদমই রেডি হয়ে গিয়েছিল। আর ওই দিন কিন্তু সন্ধ্যাবেলা সবাইকে একটু ফুচকা এনে খাইয়েছিলাম। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা।